নিজের নামে জমি থাকলে বছরে ১০,০০০ টাকা দেবে সরকার। আবেদন করুন এখনই, সাথে ২ লাখ টাকার জীবন বিমা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই নতুন স্কিম সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, যাতে এর সুবিধা আপনারা নিতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের এই সরকারি প্রকল্প তথা Government Policies এর মাধ্যমে রাজ্যের সমস্ত জমি মালিকদের বছরে ১০,০০০ টাকা এবং বিনামূল্যে ২ লক্ষ টাকার জীবন বিমা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে উপকৃত হবেন রাজ্যের লাখ লাখ কৃষক ও জমির মালিকেরা। এছাড়া ফসল বীমা যোজনার মাধ্যমে কৃষকেরা কৃষি ক্ষেত্রে প্রচুর সুবিধা পাচ্ছেন। বিস্তারিত জেনে নিন। Get ₹10,000 and life insurance Krishak Bandhu government policies. Paschimbanga সরকারের এই জনকল্যাণমূলক প্রকল্পের নাম krishak bandhu প্রকল্প বিশেষভাবে উল্লেখযোগ্য। এই প্রকল্পের মাধ্যমে যাদের কাছে সামান্য জমি আছে তারা সহজেই বছরে ১০,০০০ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতে পারেন। সঙ্গে রয়েছে ২ লাখ টাকার জীবন বীমা সুবিধা, যা সম্পূর্ণ ফ্রি। পশ্চিমবঙ্গে স্থায়ী নাগরিক হিসেবে যদি আপনার জমি থাকে তাহলে এটি আপনার জন্য একটি দারুণ সুযোগ। কোনো বিশেষ কাজ না করেই শুধু আবেদন করে এই সুবিধা নিতে পারবেন। এখনও অনেকেই এই প্রকল্প সম্পর্কে জানেন না, তাই দেরি না করে আজই চেক করুন। krishak bandhu প্রকল্পের মূল লক্ষ্য পশ্চিমবঙ্গ সরকারি স্কিমগুলির মধ্যে এটি কৃষকদের আর্থিক নিরাপত্তা প্রদান করে। চাষের সময় বীজ, সার বা অন্যান্য খরচ মেটাতে কৃষকরা প্রায়ই সমস্যায় পড়েন। এই সাহায্য দিয়ে তারা সহজেই চাষের মৌসুমে প্রয়োজনীয় ব্যয় সামলাতে পারেন। যদি কোনো কৃষকের অকাল মৃত্যু হয় তাহলে তার পরিবার অর্থনৈতিকভাবে সুরক্ষিত থাকবে। এটি গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে সাহায্য করে। সামগ্রিকভাবে কৃষকদের জীবনযাত্রার মান উন্নত করাই এর প্রধান উদ্দেশ্য। প্রকল্পের সংক্ষিপ্ত বিবরণ। কেন্দ্র সরকারের পিএম কিষাণ তথা প্রধানমন্ত্রী কিষাণ যোজনার মতো krishak bandhu প্রকল্পও কৃষক ও জমির মালিকদের স্বার্থে চালু হয়েছে। পশ্চিমবঙ্গে এই প্রকল্প ২০১৯ সাল থেকে চালু হয়েছে। এটি পশ্চিমবঙ্গের কৃষি বিভাগ দ্বারা পরিচালিত হয়। উপকারভোগীরা হলেন জমির মালিক এবং বৈধ বর্গাদাররা। প্রতি একর জমির জন্য সর্বোচ্চ ১০,০০০ টাকা বছরে সাহায্য দেওয়া হয়। ন্যূনতম সাহায্য হলো ৪,০০০ টাকা প্রতি বছর। ২০২৫ সালে এর জন্য ২,৯৩০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কৃষকদের বার্ষিক আর্থিক সাহায্য। krishak bandhu প্রকল্পে জমির মালিকরা প্রতি একরের জন্য ১০,০০০ টাকা করে পান। এই অর্থ দুটি কিস্তিতে বিতরণ করা হয়। খারিফ মরশুমে জুলাই আগস্ট মাসে একটি কিস্তি আসে, আর রবি মরশুম অর্থাৎ ডিসেম্বর জানুয়ারিতে দ্বিতীয় কিস্তি দেওয়া হয়। এটি চাষের খরচ মেটাতে সাহায্য করে। কৃষকরা এই টাকা দিয়ে তাদের কাজ সহজ করে নিতে পারেন।
কম জমির জন্য সাহায্য। যাদের 1 একরের কম জমি আছে তারাও এই স্কিম থেকে বঞ্চিত হবেন না। তাদের জন্য নির্ধারিত হয়েছে বছরে ৪,০০০ টাকা। এটি এক ছোট কৃষকদের জন্য বিশেষ সুবিধা। তারা চাষের ছোটোখাটো খরচ সামলাতে পারবেন। পশ্চিমবঙ্গ সরকার এইভাবেই সবাইকে অন্তর্ভুক্ত করেছে। এই ব্যবস্থা কৃষকদের মধ্যে সমতা আনে। বিনামূল্যে জীবন বীমা। ১৮ থেকে ৬০ বছর বয়সী কৃষকরা এই জীবন বীমার সুবিধা পান। যদি কোনো দুর্ঘটনায় মৃত্যু হয়, পরিবার ২ লক্ষ টাকা পায়। এটি সম্পূর্ণ ফ্রি এবং কোনো প্রিমিয়াম দিতে হয় না। কৃষকদের পরিবারের নিরাপত্তা নিশ্চিত হয়। এই সুবিধা তাদের মানসিক শান্তি দেয়। পশ্চিমবঙ্গ krishak bandhu প্রকল্প এটিকে অন্তর্ভুক্ত করে সফল হয়েছে। এছাড়া পিএম ফসল বীমা যোজনা সিএসসি বা পিএমএফবিওয়াই প্রকল্পে আবেদন করলেই মিলবে ২ লক্ষ টাকার crop insurance. Direct bank transfer. সাহায্যের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়, কোনো মধ্যস্থতাকারী নেই, তাই দুর্নীতি হওয়ার সম্ভাবনা খুব কম। ডিবিটি পদ্ধতিতে দ্রুত টাকা পৌঁছায়, কৃষকরা বিলম্ব ছাড়াই সুবিধা নিতে পারেন। এটি সরকারের স্বচ্ছতার উদাহরণ। এই ব্যবস্থা বিশ্বাসযোগ্যতা বাড়ায়। বরাদ্দ ও অ্যাকাউন্টে টাকা কবে ঢুকবে? ২০২৫ খারিফ মৌসুমে সরকার ২,৯৩০ কোটি টাকা বিতরণ করেছে। প্রায় ১.০৯ কোটি কৃষক বা বর্গাদার উপকৃত হয়েছেন। ২০১৯ সাল থেকে এখনও পর্যন্ত মোট ২৪,০০০ কোটি টাকা খরচ হয়েছে। বিমা সুবিধায় ২,৯২০ কোটি টাকা ব্যয় হয়েছে। এটি প্রকল্পের সাফল্য দেখায়। কৃষকরা আরও সাহায্য পাবেন বলে আশা করা যায়। আবেদনের যোগ্যতা ও শর্তাবলী। krishak bandhu প্রকল্পে আবেদন করতে বয়স ১৮ থেকে ৬০ বছরের মধ্যে হতে হবে। আবেদনকারীকে পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দা হতে হবে। তিনি জমির মালিক বা বৈধ বর্গাদার হবেন, এটা গুরুত্বপূর্ণ। এই শর্ত পূরণ না করলে আবেদন গ্রহণযোগ্য নয়। সরকার এভাবেই যোগ্যদের নির্বাচন করে। এটি প্রকল্পের সঠিক বাস্তবায়ন নিশ্চিত করে। প্রয়োজনীয় ডকুমেন্টস। আবেদন পদ্ধতি: ভোটার ও আধার কার্ড লাগবে। জমির দলিল বা আরওআর প্রয়োজন। ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং আইএফএসসি কোড দিতে হবে। পাসপোর্ট সাইজ ছবি জমা দিন। বয়স প্রমাণের জন্য জন্ম সনদ লাগতে পারে। এগুলো ছাড়া আবেদন অসম্পূর্ণ থাকবে। কিভাবে আবেদন করবেন? অফলাইন প্রক্রিয়ায়। বর্তমানে অফলাইনে আবেদন করা যায়। পঞ্চায়েত বা বিডিও অফিস থেকে ফর্ম নিন। ফর্ম সঠিকভাবে পূরণ করুন এবং ডকুমেন্টস যুক্ত করুন। অফিসে জমা দিয়ে যাচাই করুন। আবেদন অনুমোদিত হলে টাকা ব্যাংকে আসবে। এই প্রক্রিয়া সহজ এবং দ্রুত। অনলাইন আবেদন। সরকার শীঘ্রই অনলাইন পোর্টাল চালু করবে। কৃষকরা ঘরে বসেই রেজিস্টার করতে পারবেন। ফর্ম ডাউনলোড এবং স্ট্যাটাস চেক করা যাবে। এটি সময় বাঁচাবে। পশ্চিমবঙ্গ krishak bandhu প্রকল্প আরও সহজ হবে। আপডেটের জন্য সরাসরি সরকারি ওয়েবসাইট দেখুন। প্রকল্পের গুরুত্ব এবং প্রভাব। কৃষকদের আর্থিক সুরক্ষা বেড়েছে এই যোজনায়। চাষের খরচ সামলানো সহজ হয়েছে। তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পেয়েছে। মধ্যস্থতাকারীদের ভূমিকা কমেছে। গ্রামীণ অর্থনীতি মজবুত হয়েছে। সামগ্রিকভাবে এই কৃষকদের জীবন উন্নত করেছে। এই প্রকল্প সুবিধা পেতে হলে জমির দলিল ছাড়া আবেদন সম্ভব নয়, কারণ মালিকানা প্রমাণ লাগবে। টাকা বছরে দুটি কিস্তিতে দেওয়া হয়। অনলাইন আবেদন শীঘ্রই চালু হবে। 60 বছরের ওপরে আবেদন করা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এটি সফল। যাদের জমি আছে তারা এখনই আবেদন করুন।